যেই ভারত উনিশশো একাত্তর সালে আমাদেরকে তাদের সৈন্য দিয়ে, তাদের সামর্থ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করে আমাদের স্বাধীন করেছে, সেই ভারতকে মুসলমানরা, বাংলাদেশের মুসলমানরা এত ঘৃণা করে কেন? কারণ হচ্ছে ভারত তারা এই বাংলাদেশকে স্বাধীন করেছে আমাদের স্বার্থে নয়, তাদের স্বার্থে। কথা বলেন ঠিক কিনা? আমাদের স্বার্থে নয়। তারা ওই পলিসিতে গিয়েছে ডিভাইড অ্যান্ড রুল, ভাগ করবেন, দুর্বল হবে, তারপর শাসন করবেন। পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করছে, এতে কি পাকিস্তানের লাভ হয়েছে নাকি বাংলাদেশের লাভ হয়েছে নাকি ভারতের লাভ? কার লাভ? কথা বোঝেন না, কার লাভ হয়েছে? পাকিস্তানের কোনো লাভ হয়েছে? বাংলাদেশের কোনো লাভ হয়েছে? মনে করতে পারেন যে আমরা তো স্বাধীন হয়েছি, কিন্তু আমরা যে স্বাধীন হয়েছি এই গত তিপ্পান্ন বছর এটার কোনো প্রমাণ ছিল? একটা পলিসি মেকিং কি বাংলাদেশ এখান থেকে হতো না? আমরা ছিলাম একটা অঙ্গরাজ্যের মতো, আমরা ছিলাম একটা অঙ্গরাজ্যের মতো। এই বাংলাদেশের ভূখণ্ডে রাজনৈতিক পলিটিক্যালি এত এত গভীরভাবে ভারত ইনভলভ ছিল, কে এমপি হবে, কে মন্ত্রী হবে, কে সংসদে যাবে, এটা ভারত থেকে নির্ধারণ করে দেওয়া হতো। কি বিশ্বাস হয়তো? হ্যাঁ, বাংলাদেশ কি পথে চলবে সব কিছু ভারত থেকে। এই যে দাদাগিরি, এক নাম্বার, এই দাদাগিরির কারণে বাংলাদেশের মানুষ ভারতকে।